নমস্কার বন্ধুরা, এই দেখুন আমার গাদা, গাদা তো এমনি আর কি করে বলছি, আমার সুখী। এই সবে বাইরে নিলাম, কাজে থেকে এসছি, এই 10-15 মিনিট হলো, চাটা খেলাম, মুখ হাত পা ধুয়ে এবার ওকে নিয়ে বসেছি। আমার সাথে বেশি সময় কাটায়
মা সারাক্ষণ যদি কাজ করতে থাকে,
ওই জন্য। হ্যাঁ সে ঠিক। আর মাঝে মাঝে খুব বিরক্ত করে, চিল্লাতে থাকবে, চারোদিকে উড়ে বেড়াবে। ওর ফেভারিট জায়গা হলো পাশে টিভি রুমে একটা আয়না আছে দেয়ালে, ওইখানে গিয়ে বসে থাকবো। যখন এ বাইরে থাকে তখন আমাদের সব সিলিং ফ্যান বন্ধ করে দিই, তো অবলা জন্তু তো উড়ে বেড়ায়, তো কোথায় বাই চান্স চোট লেগে যাবে, ওর জন্য একবার লেগেছিল, বেঁচে গেছে। ওই জন্য আর একে যখন ছাড়ি আর সিলিং ফ্যান চালানো হয় না, কুলার চলে, নাহলে ছোট দিয়াল পাখা বা স্ট্যান্ড ফ্যান চালায়। মজা দেখাচ্ছে, ঠিক আছে। আমাদের বেশি যা আপেল আছে সব এই খেয়ে নেয়,
ওর জন্যে তো কিনে আনতে হয়।
কিনে আনতে। আসলে এ কিন্তু জল খুব কম খায়,
এর মধ্যে তো জল আছে, অ্যাপেলের মধ্যে রসটা যে আছে।
রসটা না।
চলো বাই করে দাও।
দেখি বাই করো তো, বাই, এদিকে এদিকে আসো, আমার কাছে আসো দেখি একটু, বাই করে দাও, বাই করে দাও, বাই বাই।
আর এখন কাঁধে নিতে হবে না, ওর নখগুলো লাগে।
এটা
ও বাবা।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আমার পেট সুখীর ভিডিও দেখে কমেন্ট করবেন। আরও তিনটে ছিল, ছেড়ে দিয়েছি, মিটু, টুসু আর লক্ষ্মী, তিনজনকে ছেড়ে দেওয়া হয়েছে, একটাই রেখেছি, একটাই যথেষ্ট বন্ধুরা। একটাই মাথা খারাপ করে দেয়। আমি যতক্ষণ থাকি ততক্ষণ ঠিক আছে, আমি চলে গেলে অজান্তি পাগল হয়ে যায়। ইউটিউবে লাইভ করবে, কাকে সাপোর্ট করবে, এই বাঁদরটাকে নিয়ে থাকবে, কাপড় জামা দেওয়া, ঘর পরিষ্কার করা, ব্যস্ত লাইফ। ঠিক আছে, বাই।
আসবে আমার কাঁধে আসবে? খিদে পেয়েছিল মনে হয় না? হ্যাঁ, খিদে পেয়েছিল না?